সবাই শুরু।
আজকের অনলাইন ক্লাসে হামিদপুর আলিরা কলেজের বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের সকল ছাত্রছাত্রীদেরকে সুস্বাগতম। আজ আমার অনলাইন ক্লাস ফোর। উক্ত ক্লাসে আলোচ্য বিষয় উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। গত দুইটি ক্লাস আমরা নিয়েছি। আজকে আমরা ম্যাট্রিক্স এবং নির্ণায়কের যে সমস্যাবলী ছিল, অর্থাৎ শেষের দিকের ম্যাট্রিক্সের শেষের দিকের কিছু অঙ্ক আছে, সেগুলি আমি দেখাবো। আর গত ক্লাসে তোমাদের যেগুলি সমস্যা ছিল সেগুলি তোমরা কমেন্ট বক্সে লিখছো বা লিখবে, সেগুলি আমরা সলভ ক্লাসে দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। তাহলে আজকের ক্লাসে সবাই সুন্দরভাবে ফলো করো এবং লক্ষ্য করো। তাহলে আজকের ক্লাস আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের শেষের অঙ্ক। আমরা দুইটি বিষয় আজকে বিশেষ করে শিখব, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় এবং ব্যতিক্রম ম্যাট্রিক্স। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য আমাদের স্টেপ জানতে হবে। প্রথমে বিপরীত ম্যাট্রিক্স কি বলা হচ্ছে যে দুইটি ম্যাট্রিক্সের গুণফল যদি আইডেন্টি ম্যাট্রিক্স হয় তাহলে ওই দুইটি ম্যাট্রিক্সকে একটি অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলা হবে। যেমন আমি যদি বলি একটি ম্যাট্রিক্স, একটি বর্গ ম্যাট্রিক্স এ আর একটি বর্গ ম্যাট্রিক্স বি, তাহলে এখন যদি আমরা এখানে এ এর সাথে বি গুণ করি তাহলে আমরা যদি এটা পাই I, identity, identity আইতে আইডেন্টিটি ম্যাট্রিক্স বোঝায়, যেগুলো আমরা গতদিন সংজ্ঞায় দিছিলাম। তাহলে এরকম যদি হয়, যদি এ বি সমান আই হয় তাহলে তাহলে এ ও বি পরস্পরের বিপরীত ম্যাট্রিক্স হবে। ম্যাট্রিক্স হবে এইটাকে বলা হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স। এখন আমরা অর্থাৎ এখানে লেখা যাবে এ সমান বি ইনভার্স অথবা বি সমান এ ইনভার্স। এখন এই যে এ ইনভার্স এইটা আমাদের নির্ণয় করতে হবে, এটা কত, বা এ বি ইনভার্স এটা কত, এইগুলো আমাদের নির্ণয় করতে হবে আগে। তাহলে একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে যদি ওই ম্যাট্রিক্সটি অব্যতিক্রমী হয়। তাহলে আমরা গত ক্লাসে সংজ্ঞা দিয়েছিলাম যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স কি। যেহেতু আমাদের আজ ক্লাসে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব, সেহেতু তোমাদেরকে এই এটা একটু আরেকটু স্মরণ করা দিতে যাচ্ছি। তাহলে বলা হচ্ছে যে একটি বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে সেই ম্যাট্রিক্সে বলি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলা হচ্ছে যে একটা বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, মনে করা হচ্ছে এখানে একটা ম্যাট্রিক্স এ সমান, মনে করো এখানে ওয়ান টু, এখানে মনে করো থ্রি সিক্স, একটি ম্যাট্রিক্স আমাদের এটা বর্গ ম্যাট্রিক্স। তাহলে এর নির্ণায়কের মান কি দিছিলাম? নির্ণায়ক অফ এ সমান ওয়ান টু থ্রি সিক্স। তাহলে এটার মান পাবো সিক্স, এটার গুণ মাইনাস সিক্স, তাহলে কত? জিরো। তাহলে যেহেতু নির্ণায়ক অফ এ সমান জিরো, সুতরাং এ ম্যাট্রিক্সটি এ একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ওকে, তাহলে এরকম যদি হয় তাহলে সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে না। এবার আছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। অব্যতিক্রমী অব্যতিক্রমী ম্যাট্রিক্স কি? অব্যতিক্রমী ম্যাট্রিক্স মনে করো একটি ম্যাট্রিক্স, এখানে আমাদের সিক্স, এখানে মনে করো দিলাম আছে, মনে করো আছে এখানে নাইন দিলাম, এখানে মনে করো টু দিলাম। তাহলে এই ম্যাট্রিক্সটা একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে কি না সেটা আগে পরীক্ষা করতে হবে। তাহলে প্রথমে আমাদের ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, নির্ণায়ক অফ এ সমান ওয়ান টু থ্রি নাইন, তাহলে এটার মান কত পাবো? নয় বিয়োগ ছয়, তাহলে আছে থ্রি, তাহলে এটা শূন্য না, অর্থাৎ এই ম্যাট্রিক্সটা নির্ণায়কের মান শূন্য হয়নি। তাহলে আমরা বলতে পারি যেহেতু নির্ণায়ক of A not equal to three, নির্ণায়ক of A not equal to three, তাহলে কি সুতরাং এ ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী, এ একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স, ক্রমী ম্যাট্রিক্স। ওকে, তাহলে যে ম্যাট্রিক্সটা আমাদের অব্যতিক্রমী হবে সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে, আর যে ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে তার বিপরীত ম্যাট্রিক্স থাকবে না। ওকে, তাহলে আমরা একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে যদি ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হয়। তাহলে একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, তার স্টেপ বা ধাপসমূহ। কোনো চের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের নিয়ম। কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের নিয়ম। তাহলে প্রথম এক নম্বরে আমাদের নির্ণায়ক নির্ণয় করতে হবে, ম্যাট্রিক্সকে এ ধরতে হবে। প্রদত্ত মজালা এগারো ম্যাট্রিক্সকে এ ধরতে হবে, এ ধরতে হবে, ধরতে হবে এক নম্বর। দুই নম্বর নির্ণায়ক অফ এ বা ডিটারমিনেন্ট অফ এ নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। তিন নাম্বার প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে, প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে, প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে। চার নাম্বার সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে,
কিছু না, কিছু না।
নির্ণয় করতে হবে।
না।
পাঁচ নাম্বার অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী অর্থাৎ অ্যাডজয়েন্ট, এডিজি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। তারপর আছে ছয় নাম্বার, তাহলে এ ইনভার্স সমান ওয়ান বাই নির্ণায়ক of A into adjoint of A, সূত্র বা ফর্মুলা দিয়ে এ ইনভার্স নির্ণয় করতে হবে, করতে হবে। তাহলে এই যে আমাদের এই ছয়টি স্টেপ অতিক্রম করলে একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা হবে। তাহলে তোমরা একটু স্টেপগুলো লিখে নাও। প্রদত্ত ম্যাট্রিক্সকে এ ধরতে হবে। একটা ম্যাট্রিক্সের যখন বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলবে তখন সেই ম্যাট্রিক্সকে আমরা এ ধরে নেব। তারপরে নির্ণায়ক চিহ্ন অথবা ডিটারমিনেন্টস অফ এ নির্ণয় করতে হবে, অর্থাৎ ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। তারপরে প্রতিটি ভুক্তির সহগুণক, প্রতিটি ভুক্তির প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে।
নেক্সট, সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। যে সহগুণকগুলো পাবো সেই সহগুণকগুলো একটি ম্যাট্রিক্সের ভিতর লিখলে যে ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সকে বলা হচ্ছে সহগুণক ম্যাট্রিক্স। প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করতে হবে। এবার ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তার অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স যাকে বলা হচ্ছে অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অর্থাৎ যে আমরা এই যে সহগুণক ম্যাট্রিক্স পাবো সেইগুলোকে একটি ম্যাট্রিক্সের ভিতরে লিখলাম, লেখার পরে সারি কলাম অর্থাৎ সারিগুলিকে অনুরূপ কলাম অর্থাৎ ট্রান্সপোজ করলে সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে অনুবন্ধী ম্যাট্রিক্স বলা হয়। তাহলে এই সহগুণক ম্যাট্রিক্স থেকে অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করব। তারপরে এ ইনভার্স সমান one by determinants of A into adjoint of A সূত্র দিয়ে এ ইনভার্স নির্ণয় করব। তাহলে আমরা একটি অঙ্ক শুরু করতে পারি। তাহলে মনে করো মনে করো একটি ম্যাট্রিক্স, মনে করি একটি ম্যাট্রিক্স এ সমান, এখানে মনে করো ওয়ান টু, এখানে মনে করো থ্রি নাইন, এটাই আমরা নির্ণয় করলাম। এর হলে এ ইনভার্স কত, এ ইনভার্স আমাদের নির্ণয় করতে হবে। এ ইনভার্স কত, তাহলে আমরা এই ম্যাট্রিক্সটাকে এ ধরে নিলাম, মনে করলাম এ সমান এত, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমাদের কাজ ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে নির্ণায়ক বের করতে হবে। তাহলে অতএব এক নম্বর স্টেপ ছিল আমাদের এ ধরে নেওয়া, দুই নম্বর স্টেপ নির্ণায়ক। তাহলে অতএব নির্ণায়ক of A, determinants of A সমান এটাকে নির্ণায়ক তৈরি করতে হবে ওয়ান থ্রি টু নাইন। তাহলে কি হবে, নাইন মাইনাস সিক্স সমান কত, থ্রি। যেহেতু determinants of A not equal to শূন্য, সুতরাং এ ইনভার্স বিদ্যমান। এবারে সহগুণক নির্ণয়, সহগুণক সহগুণক নির্ণয় সহগুণক নির্ণয় করব। তাহলে আমাদের প্রতিটি ভুক্তি এ, তাহলে এ এর সহগুণক, এই যে ওয়ান একটা ভুক্তি এর সহগুণক। তাহলে আমাদের বোঝার জন্য আমি তোমাদের ডিটেলস লিখছি। এই যে ওয়ান এর সহগুণক সংক্ষেপে লেখা হয় এ ওয়ান ওয়ান। তাহলে এই যে এক নম্বর সারি, এই যে ওয়ানের সহগুণক যখন নির্ণয় করব তখন এক নম্বর সারি আর এক নম্বর কলাম বাদ, তাহলে আমাদের থাকছে কত, নাইন, অর্থাৎ এই যে নাইন থাকছে।
ওকে, তারপর আছে এবার আছে এই যে থ্রি, থ্রি এর সহগুণক A one two, A one two, তাহলে এখানে বেজোড় পজিশন মাইনাস, এই যে এক আর দুই তিন বেজোড় পজিশন মাইনাস, তাহলে আছে আমাদের তখন বাদ যাবে হচ্ছে এই যে এটা, তাহলে এটা যাবে আর এটা যাবে, এই লাইন আর এই লাইন বাদ, তাহলে থাকবে তখন কত টু, টু থাকবে তখন এই টুটা। তারপরে আছে এই যে দুই, দুই এর সহগুণক, দুই এর সহগুণক এ টু ওয়ান, দুই নম্বর সারি এক নম্বর কলাম, তাহলে টু ওয়ান, এই যে এটা বাদ যাবে, এই যে এটা আর এটা, তাহলে আমাদের থাকবে তখন কত থ্রি, তাহলে এটা এইপারে এই সারি আর এই কলাম বাদ যাবে, এই সারি আর এই কলাম বাদ যাবে, তাহলে এটা তাহলে কত থ্রি থাকে, তাহলে বেজোড়, তাহলে মাইনাস থ্রি। এবং আর আছে যে নাইন, নাইনের সহগুণক, নাইনের সহগুণক A two two, A two two nine, এই যে নাইন, এই লাইন, তাহলে এইটা আর এটা বাদ, তাহলে থাকবে হচ্ছে ওয়ান, এখানে ছিল ওয়ান, এটা তাহলে হচ্ছে ওয়ান। তাহলে এই যে আমরা চারটি সহগুণক নির্ণয় করলাম। তাহলে আছে এবার সহগুণক ম্যাট্রিক্স, অর্থাৎ কোফ্যাক্টর, সহগুণকের ইংরেজি হচ্ছে কোফ্যাক্টর, তাহলে cof A, cofactor matrix of A. তাহলে সারিতে সারির উপাদানগুলো লিখতে হবো, সারি বরাবর যেটা পেয়েছি নাইন মাইনাস টু, তারপরে মাইনাস থ্রি, তারপরে হচ্ছে ওয়ান। কোফ্যাক্টর মানে সহগুণক ম্যাট্রিক্স, সহগুণকের ইংরেজি নাম হচ্ছে cofactor, cofactor C O co F A C T R, cofactor, সংক্ষেপে আমরা বলি কফ, সংক্ষেপে কফ, কোফ্যাক্টরের সংক্ষেপে কফ। তাহলে এবার আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স, নিয়ম অনুসারে এবারে adjoint A D J, adjoint of A সমান এই যে কোফ্যাক্টর ম্যাট্রিক্সের সারিগুলিকে অনুরূপ কলামে পরিণত করব, ট্রান্সপোজ করব, নাইন মাইনাস টু আর মাইনাস থ্রি ওয়ান, ঠিক আছে। এইপর আমাদের অতএব এ ইনভার্স সমান, এ ইনভার্স সমান one by determinants of A into adjoint of A, adjoint of A, আমাদের যে সূত্র ছিল এ ইনভার্স সমান, তাহলে ওয়ান বাই ডিটারমিনেন্টস অফ এর মান পাইছি কত থ্রি, ওয়ান বাই থ্রি, তারপরে এই যে adjoint of A, adjoint of A কত পাইছি নাইন মাইনাস থ্রি আর হচ্ছে মাইনাস টু আর হচ্ছে ওয়ান। এইটা আমাদের একটা বিপরীত ম্যাট্রিক্স হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই সবাই যে একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ম্যাট্রিক্সকে এ ধরব, তারপরে ম্যাট্রিক্সের কি নির্ণায়কের মান নির্ণয় করব, তারপরে প্রতিটি ভুক্তির সহগুণক নির্ণয় করব, তারপরে আমাদের সহগুণক এই যে নির্ণয় করার পরে সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করব, তারপর হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অর্থাৎ সহগুণক ম্যাট্রিক্সের সারি কলাম পরিবর্তন করে দিলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে। এরপরে আছে আমাদের এই ইনভার্স ওয়ান বাই নির্ণায়ক of A into adjoint of A সূত্র দিয়ে ওইটা আমাদের নির্ণয় করতে হবে। Thank you. তাহলে সবাই বুঝতে পেরেছো নিশ্চয়ই। এটা আমাদের যখন একটি সৃজনশীল প্রশ্ন হবে তখন আমরা সেটাকে এইভাবে করব, কিন্তু এটাকে আমাদের আবার এমসিকিউতে মনে করো, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নে আসে যে একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো, তাহলে তখনই কিন্তু এই যে এত বড় করে তুমি এক মিনিটে কভার দিতে পারবা না। এই জন্য ওকে আমরা একটি আমাদের টেকনিক আছে, শর্টকাট টেকনিক, যে টেকনিকটা বলছি যে একটু তোমরা স্মরণ করে বা মনে করে নাও যে কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে সংক্ষেপে যদি করি ফর এমসিকিউ, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। তাহলে এমসিকিউ বলা আছে যে প্রধান কর্ণ, আমি গতদিন বলছিলাম যে একটি বর্গ ম্যাট্রিক্সের দুইটি কর্ণ থাকে, প্রধান কর্ণ এবং গৌণ কর্ণ, প্রধান বা মুখ্য কর্ণ আর গৌণ বা সেকেন্ডারি কর্ণ। তাহলে সেখানে বলছিলাম যে এ ইনভার্স কত হবে, এভাবে লেখো, দেখো ম্যাট্রিক্সের ভিতরে এই ম্যাট্রিক্সের আমরা এ ইনভার্স নির্ণয় করব। তাহলে প্রধান কর্ণের অবস্থানের পরিবর্তন, অর্থাৎ এইটা এখানে যাবে তাহলে নাইন, আর গৌণ এই যে এখানে এটা এখানে আসবে তাহলে ওয়ান। প্রধান কর্ণের অবস্থানের পরিবর্তন আর গৌণ কর্ণের চিহ্নের পরিবর্তন, এই যে এটা এটার যে চিহ্ন আছে প্লাস, এই যে প্লাস আছে এখানে মনে করো, তাহলে এখানে হবে মাইনাস থ্রি, এখানে প্লাস টু আছে তাহলে হবে মাইনাস টু। প্রধান কর্ণের অবস্থানের পরিবর্তন, গৌণ কর্ণের চিহ্নের পরিবর্তন কে নির্ণায়ক দিয়ে ভাগ। নির্ণায়ক কত বলো, এটা নির্ণায়ক কত ছিল নয় বিয়োগ ছয়, তাহলে তিন, ওয়ান বাই তিন। তাহলে এইটাই আছে আমাদের, দেখো আমাদের এটার সাথে এটা কি অপরিবর্তিত আছে। তাহলে এইটা আমাদের একটা বড় প্রক্রিয়া, আর এটা আছে আমাদের এমসিকিউ। তাহলে এমসিকিউতে কি বললাম বলো, প্রধান কর্ণের অবস্থানের পরিবর্তন অর্থাৎ স্থানান্তর করতে হবে, আর গৌণ কর্ণের চিহ্নের পরিবর্তন অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। ঠিক দেখো তাই করছি, প্রধান কর্ণের অবস্থান বলতে এই যে এক এসে আমাদের এখানে, আর এই যে নয় গেছে আমাদের একের এখানে, আর এখানে ছিল প্লাস হয়েছে মাইনাস, এখানে ছিল প্লাস হয়েছে মাইনাস, কে নির্ণায়ক দিয়ে ভাগ। তাহলে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক কত, নয়কে নয় বিয়োগ ছয়, নয় বিয়োগ ছয় মানে ওয়ান বাই থ্রি।
ওকে, তাহলে এটা আছে আমাদের এমসিকিউ এর জন্য একটি বর্গ ম্যাট্রিক্সের মানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা। তারপরে এখানে আমাদের ম্যাট্রিক্সের আরেকটি বিষয় আছে যে আছে ক্রেমার নিয়ম বা নির্ণায়ক পদ্ধতিতে সমাধান। ক্রেমার নিয়ম বা নির্ণায়ক পদ্ধতিতে সমাধান। তাহলে ক্রেমার নিয়ম বা নির্ণায়ক পদ্ধতিতে সমাধান আমরা কিভাবে করব সেটা এখন দেখব আমরা। তো এইটা জানার জন্য আমাদের অবশ্যই একটি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। তাহলে নির্ণায়ক বলতে আমরা কি বুঝি সেটা আগে আসতে হবে। তা বলা হচ্ছে যে নির্ণায়ক কি? নির্ণায়ক হচ্ছে একটি বর্গ ম্যাট্রিক্সের বিশেষ আকার, একটি বর্গ ম্যাট্রিক্সের বিশেষ আকার যার সাহায্যে একটি বর্গ ম্যাট্রিক্সের মান নির্ণয় করা যায়। যে পদ্ধতিতে একটি বর্গ ম্যাট্রিক্সের মান নির্ণয় করা হয় সেই পদ্ধতির নামই হচ্ছে নির্ণায়ক। আর নির্ণায়ক সর্বদা বর্গ আকার, অর্থাৎ মনে করে একটি বর্গ ম্যাট্রিক্স আছে, এটাই আমরা ধরি একটা বর্গ ম্যাট্রিক্স। তাহলে একটি বর্গ ম্যাট্রিক্সের one two three nine, okay, one two three nine, তাহলে এটা একটা বর্গ ম্যাট্রিক্স। এই বর্গ ম্যাট্রিক্সের একটি বিশেষ আকার, বিশেষ আকার যাকে আমরা দুইটি সমান্তরাল লেখা দিয়ে লিখে প্রকাশ করি। তাহলে এই যে এ এর বিশেষ আকার, এর বিশেষ আকার আছে ওয়ান টু থ্রি নাইন, এতকে আমরা বলবো নির্ণায়ক, নির্ণায়ক। তাহলে এর একটি মান প্রদান করে, তাহলে এই মান আছে নয় বিয়োগ তিন দুগুণি ছয়, তাহলে আছে তিন আছে আমাদের ওই নির্ণায়কের মান। তাহলে এইটাই আছে একটি বর্গ ম্যাট্রিক্স, তার বিশেষ আকার, এটাকে বলি আমরা নির্ণায়ক। তাহলে এই নির্ণায়ক সর্বদা বর্গ আকার, আর নির্ণায়কে সবসময় একটি এই যে সমান্তরাল অর্থাৎ একটি খাড়া রেখা দ্বারা লিখে প্রকাশ করা হবে। আর এই মান নির্ণয় করার জন্য দুই বাই দুই মাত্রার এটাকে গুণ বিয়োগ এটা এটা গুণ, তাহলে গুণ করলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে এইটাই আমাদের একটি নির্ণায়ক। এই নির্ণায়কের ভিতরে যে ভুক্তিগুলি থাকে, তাহলে অনেক সময় বলে যে একটা নির্ণায়কের ডোমেন কত, ডোমেন, একটা নির্ণায়কের ডোমেন অর্থাৎ একটি নির্ণায়কের ভিতরে যে ভুক্তিগুলি থাকে ওই ভুক্তিগুলি তার ডোমেন, আর ওই নির্ণায়কটি যে মানগুলো প্রদান করে সেই মানগুলি আছে রেঞ্জ। তাহলে সেই মান আছে কত, রেঞ্জ। তাহলে এইগুলি আছে ডোমেন আর এইটা আছে রেঞ্জ। নির্ণায়কের রেঞ্জ আর ডোমেন কি, এটা আছে রেঞ্জ।
মানকে রেঞ্জ বলে আর ভুক্তিগুলিকে ডোমেন বলে। সহজ কথা, একটি নির্ণায়কের যে ভুক্তিগুলি থাকে সেই ভুক্তিগুলি আছে ডোমেন, আর যে মানটা প্রদান করে আউটপুট দেয় সেটা আছে রেঞ্জ। তাহলে যাই হোক, এখন আমাদের ক্রেমার নিয়মে সমাধান করব। তাহলে ক্রেমার নিয়মে সমাধান করার জন্য আমাদের ক্রেমার একজন গণিতবিদ, তিনি কিছু সমীকরণ জোটকে সমাধান করার জন্য নির্ণায়কের সাহায্য নিয়েছেন, তাই তার নাম অনুসারে ক্রেমার নিয়মে সমাধানও বলা হয়। যেমন একটি সমীকরণ জোট মনে করো two x plus three y equal to মনে করো ফাইভ। তারপরে আরেকটি সমীকরণ মনে করো এখানে হচ্ছে x minus three y equal to তিন কেটে সাত।
বহুত কাজ।
তাহলে এরকম একটি মনে করো সমীকরণ জোট, দুটি নির্ণায়ক, একটা হচ্ছে two x plus three y equal to five আর একটা হচ্ছে x minus three y equal to seven মনে করো।
আসসালামু আলাইকুম।
তাহলে এই সমীকরণ জোটকে সমাধান করো নির্ণায়ক পদ্ধতিতে সমাধান
লাইনটা পরিষ্কার নিয়েছিস?
পদ্ধতিতে বা ক্রেমার ক্রেমার নিয়মে সমাধান।
বহুত।
ওকে, আমাদের নির্ণায়ক উল্লেখ করা থাকে অনেক সময়, অথবা ক্রেমার নিয়মে উল্লেখ করা থাকে, একই নিয়মে সমাধান করতে হবে এই সমীকরণ জোটকে। তাহলে এটা করার জন্য আমাদের দুই চলক বা তিন চলক থাকতে পারে। যদি দ্বি চলক থাকে তাহলে তিনটে নির্ণায়ক বের করতে হবে, আর যদি তিন চলক থাকে তাহলে চারটে নির্ণায়ক নির্ণয় করতে হবে। তাহলে এখানে দুটো চলক অর্থাৎ এক্স এবং ওয়াই দুই চলক আছে, তাহলে এই দুই চলকের অর্থাৎ এক্স আর ওয়াই এর মান, তাহলে তিনটে নির্ণায়ক বের করতে হবে। তাহলে সেই তিনটে নির্ণায়ক কি কি? সেই তিনটে নির্ণায়ক, একটা আছে ডি ডিটারমিনেন্টস, ইংরেজি নাম হচ্ছে ডিটারমিনেন্টস এর ডি, অর্থাৎ নির্ণায়কের ইংরেজি নাম হচ্ছে ডিটারমাইন্ট। তাহলে এখানে ডি ব্যবহার করব। তাহলে ডি বলতে কি বোঝাচ্ছে? বলছে সহগগুলো দ্বারা গঠিত নির্ণায়ক, চলকের সহগগুলি দ্বারা গঠিত নির্ণায়ক। তাহলে এখানে চলকের সহগ কত? দুই। এখানে চলকের সহগ আছে এক, এখানে চলকের সহগ আছে তিন, এখানে চলকের সহগ আছে মাইনাস তিন। তাহলে এইটাকে বলা হচ্ছে ডি। তাহলে ডি সমান কত পাচ্ছি? মাইনাস সিক্স মাইনাস থ্রি, তাহলে কত পাচ্ছি? Minus nine. ওকে, এবারে ডিএক্স, ডিএক্স বলতে এক্স চলকের সহগ বাদে বাকি ধ্রুবক পদ এবং ওয়াই চলকের সহগ দ্বারা গঠিত নির্ণায়ক। তাহলে ওয়াই চলকের সহগ আছে আমাদের মাইনাস তিন আর মাইনাস তিন, আর এখানে এক্স চলকের সহগ বাদ থাকবে, এক্স চলকের সহগ বাদে সেখানে আছে কনস্ট্যান্ট পদ আসবে ফাইভ সেভেন ফাইভ সেভেন। তাহলে কত পাচ্ছি?
তাহলে দেখো মাইনাস পনেরো, এটাতে গুণ মাইনাস পনেরো মাইনাস তিন সাতা একুশ, তাহলে পাচ্ছি কত বলো?
প্রস্রাব করেছো? প্যান ভিজি কেন? প্যান ভিজি কেন তোমার? প্যান প্যান ভিজি কেন?
মাইনাস
তো প্যান পরিবর্তন করতে প্রস্রাব করেছো তুমি, না ঠান্ডা লাগবে,
ছত্রিশ। ওকে, মাইনাস কত? ছত্রিশ পাওয়া যাচ্ছে।
ঠান্ডা লাগবে।
এই যে ছয় আর তিন ছত্রিশ। তারপর আরেকটি এবং আরেকটি আমাদের determinants D Y, D Y বলতে আমরা ওয়াই চলকের সহগ আমাদের বাদ থাকবে, তাই না? তাহলে ওয়াই চলকের সহগ আছে বাদ, তাহলে এক্স চলকের সহগ আমাদের পরিপূর্ণ থাকবে, আর ওয়াই চলকের সহগের জায়গায় কনস্ট্যান্ট পদ হচ্ছে ফাইভ সেভেন, তাহলে চোদ্দো মাইনাস ফাইভ, তাহলে থাকবে কত? পাঁচ আর কত হলে আমাদের নয় থাকে এক, তাহলে নয়। এইটা তাহলে এইটা আমাদের এই যে তিনটে নির্ণায়ক ডি ডিএক্স ডিওয়াই তিনটে নির্ণায়ক বের করবো। এবার আমাদের সমাধান হচ্ছে X equal to D X by D এবং ওয়াই সমান ডি ওয়াই বাই ডি। তাহলে ডি এক্স আমরা কত পেয়েছি দেখো, ডি এক্স পেয়েছি আছে মাইনাস ছত্রিশ, আর ডি পেয়েছি কত দেখো, ডি পেয়েছি মাইনাস নাইন, তাহলে আমাদের সমাধান হবে ফোর, এটা এটা কাটে চার নং ছত্রিশ, আর এখানে পেয়েছি দেখো কত নয়, ডি ওয়াই আর ডি পেয়েছি মাইনাস নয়, তাহলে কত মাইনাস ওয়ান। তাহলে আমাদের অতএব নিম্ন সমাধান এক্স কমা ওয়াই সমান কত পাচ্ছি ফোর কমা মাইনাস ওয়ান। এইটাই হচ্ছে আমাদের নির্ণায়ক পদ্ধতিতে সমাধান। তাহলে দেখো তোমরা যদি ট্রাই করো বাসায় নিশ্চয়ই পারবে যে নির্ণায়ক পদ্ধতি বা ক্রেমার নিয়মের সমাধান। প্রথমে আমাদের একটি সমীকরণ জোট থাকে, সেখান থেকে আমরা তিনটে চলক তিনটে নির্ণায়ক বের করব। দুটো চলক থাকলে একটা এক্স একটা ওয়াই, তাহলে D dx D Y.
না, একবার আবার আসতে হবে।
তাহলে এইগুলো আমাদের বলে ডি মানে কি সহগ, A two one three minus two, তাহলে এটাতে গুণ মাইনাস ছয় মাইনাস তিন, তাহলে এটা আছে মাইনাস নয়।
ওর মানে দুজনে খুব ব্যস্ত হয়েছে, দুজন সাত সাত দিন করতে হবে।
এবার ডিএক্স, এক্স চলকের সহগ বাদ, এক্স চলকের সহগ বাদ, তাহলে এক্স চলকের সহগ বাদ দিলে সেখানে ফাইভ সেভেন, এই যে ফাইভ সেভেন আর আছে থ্রি মাইনাস থ্রি, তাহলে মাইনাস পনেরো মাইনাস একুশ, তাহলে মাইনাস ছত্রিশ।
এর উপরে উপরে।
এবারে ডি ওয়াই, এই যে ওয়াই ডি ওয়াই, তাহলে ওয়াই চলকের সহগ বাদ, তাহলে এখানে আছে এক্স চলক আছে টু ওয়ান আর কনস্ট্যান্ট ফাইভ সেভেন, তাহলে কত চোদ্দো মাইনাস পাঁচ, তাহলে নাইন, তাহলে অর্থাৎ এক্স সমান ডি এক্স বাই ডি এটা, আর ওয়াই সমান ডি ওয়াই বাই এটা, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে কি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় এবং নির্ণায়কের সাহায্যে সমাধান। তাহলে এগুলো তোমরা বাসায় দেখবে যে বই শেষের দিকের অঙ্ক আছে, বাসায় এগুলো কমপ্লিট করে ফেলবে।
উপরে উঠে যাবে।
আগামী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। Thank you.